ভালো আছেন? আমরা কালকে সারা রাত এখানে থাকতাম, আমরা গিয়ে চলে গেছি, রাত্রে যারা রেখে গেছি, তারা রাতে বাসায় হিসাবে।
হ্যাঁ স্যার, খুশি, আমরা খুশি।
হ্যাঁ, খুশি, খুশি।
খুশি স্যার, খুশি।
আরে, আরে, পারলে সামনে দিয়ে দেন একটু।
জি স্যার।
স্যার।
জি স্যার। জি স্যার।
আমরা সবাই রাস্তাতে আমরা নিয়ে আসতেছি।
জি, জি, জি।
একটা অটো ঠিক করে দেন, আমরা অটোতে নিয়ে যাবো আমরা। হ্যাঁ? 5 মিনিট দেন, 5 মিনিট। 2 মিনিট দেন, 2 মিনিট।
এই হত্যাকাণ্ডের সাথে আপনি জড়িত আছেন?
না।
তা আপনার প্রতি অভিযোগ কেন?
তা তো আমি বলতে পারবো, তার কারণ হলো আমি ছিলাম ওই যে, তার কারণ হলো
কি হয় আপনার যাকে হত্যা করেছেন, সে কি হয়?
সে আমার ওই যে চাচাতো ভাই পোলা হয়।
মারি ফেলছেন আপনি?
না।
না, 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 না।
তো কি বিষয়টা কি?
এখন কালকে হইতে দুপুর হইতে পায় না।
হ্যাঁ।
পায় না, পায় না, সবাই বিশ্রাবিশ্রি করছে।
মোবাইলটা একটু।
তারপর রাত্রে 10টার দিকে ওই যে পুলিশ ছিল, শরীকলের তদন্ত অফিসার ছিল, আমি আরো এলাকার জনগণ সব জায়গা বিশ্লেছি, বাড়ি ঘর সব জায়গা বিশ্লেছি, কিন্তু কোনো হদিস পাওয়া যায় না।
একটু পিছিয়ে আসেন।
সকালবেলা 6টা বাজে বলে কোন মহিলা নামাজ পড়তে গেছে, এই নামাজ পড়তে যেয়ে একবার এই দেয় যে ওখানে রয়েছে। এই একবার আমার বাসা দিয়ে ডাকিয়ে নিয়েছে যে মেম্বার সাহেব আইন।
তাহলে আপনার ভাইয়ের ছেলে হত্যা হয়েছে?
আমার ভাইয়ের ছেলে না।
কি হয়?
চাচাতো ভাইয়ের ছেলে।
চাচাতো ভাইয়ের ছেলে, এটা একটু নিচে আনুন।
আমরা তো আর ওই জায়গা থাকি।
আচ্ছা, যা, আপনারে তো এইমাত্র প্রশাসনের লোক এসে আপনারে ডাকলো, অনেকক্ষণ ডাকছে, আপনি দরজা খুললেন না কেন?
আমি বুঝতে পারি না যে প্রশাসনের লোক।
যে বাচ্চা মারা গেছে তার বাবার সাথে?
আমার লগে, তাকে বাড়ির পাশে আমার জমিও নেই, এগুলা কোনো শত্রুতা নেই।
তাইলে লোকজন আপনাকে কেন মারলো?
এর কারণ হইলো উত্তেজিত জনগণ। আমার কেন মারছে? আমি মেম্বার এই এলাকার ভাই। আমি এই চারবার 20 বছর, 24 বছর তো মেম্বারি করি ভাই। আমার এরকম কোনো ব্যাক রেকর্ড ভাই আমার নাই।
লোকজন নাকি ঘর সার্চ করতে আসছে, ঘর সার্চ করতে
না, আমি আর লগে জিজ্ঞান, ওই যে শরীকলের এসআই ছিল দুইজন, তাদের কাছে জিজ্ঞেস করেন, আমি আর সবাই ডাকিয়ে ঘর খোলাই, এই ডেকশো মাকশো, আলমারিতে আমার দিচ্ছি সবাই।
এই ঘটনার সাথে জড়িত সন্দেহে আমরা রোমান নামে একজন গ্রেপ্তার করছি, আর এখানে মোজাম্মেল মেম্বার আটক করছি। এলাকাবাসীর তথ্যের ভিত্তিতে যে জড়িত আছে, থাকতে সন্দেহে গ্রেপ্তার করছি।
জড়িত থাকতে পারে। ধন্যবাদ।
তদন্ত।
ঘটনার সত্যতা বেরিয়ে আসবে।
এলাকাবাসী উল্লেখযোগ্য এখানে আপনি জানা মতো আছে যারা অভিযোগ দায়ের করেছে এভাবে?
এলাকার সব লোকজন, নাম তো আমি বলতে পারবো না, সব লোকজন স্থানীয় প্রায় 1-1.5 হাজার, হাজার হাজার লোকজন হবে।
পুলিশ সহকারে ঢুকতে দেয় না।
যেখানে লাশ পাইছে ওখানে ঢুকতে দেয়নি?
ওখানে ঢুকতে দেয় না, লাশ পাইছে তার বাড়ির এক ঘর পরে।
কার বাড়ি?
ওই যে লোকের ঘরে এখন বর্তমানে জুতা পাওয়া গেছে এবং মাফলার পাওয়া গেছে রক্ত মাখা। ওই ঘরেরটা একটা ঘরের পরের ঘর, পরের জায়গায় ফেলাই রাখছে।
সেই ঘরে এই মেম্বারে ঢুকতে দেননি আপনাদের?
না, মেম্বারে ঢুকতে দেয় না এবং ওই একটা পুলিশে ঢুকতে দেয় না।
মেম্বারের সন্দেহ হয়েছে কালকে বলে তারা ই দিছে, তালাশি দিছে সবাই রাত্রে, তারা বলে দুইটা ঘর তালাশি করতে সে দেয় নাই। যেই ঘরে আরে মারা গেছে, যেই ঘরে মারা গেছে ওই ঘরে। এবং সকালবেলা মহিলাও তার ছেলের ধরে নেওয়া হয়েছে, নেওয়ার পরে সেই মহিলার অনেক গালাগালি করছে, গালাগালি পরে আমরা ওইটা ওই ভিতরে কাপড় চোপড় পাইছি, ওই মাফলার, সিআইডি আইছে, তারা সবাই।
ও, মূলত আপনাদের ই করা হলো যে মেম্বার যেই ঘরে ঢুকতে দেয় নাই ওই ঘরে এই আলামত পাওয়া গেছে দেখে।
ওই ঘরে আলামত পাওয়া গেছে, আলামত পাওয়া গেছে মতন। এই জন্যই আমরা তারে সন্দেহ করতে আছি এবং এর ভিতরে জড়িত আছে এবং তাদের সাথে আরো লোক আছে।
নিখোঁজের
আমাদের ওই মাসুম বাচ্চা, ওই নাবালক নাতি আমার সাফাতকে ওরা মানে হত্যা করছে। আমরা এই হত্যার জন্য, হত্যার বদলে হত্যা ছাড়া আর অন্য কিছুই চাই না।
মুগরার ফার্ম দিয়ে আমার ঘরের কাছে পালায়, গন্ধে ঘরে থাকতে পারি না। ওই লোকমানের বলা রুমাল নিয়ে এনে ডাকিয়া আরে নাম জিগায়, তোর বাবার নাম বলতে পারো, তোর দাদার নাম বলতে পারো। আমার চাচাতো ভাই জাকির দেখছে, ও কোন মনে করছে বাড়ির মানুষ কি সন্দেহ করে না, ও কাছে নদীতে নাইতে। এই ফাঁকে আর আরে পাই না। আমি নামাজ পড়ে আইয়া ঘরে কই ও ভাত খাইতে ডাকদার মারে কই এই আর মায় বাইরে নামছে, কোথায় খুঁজে পাই না। আমি থানায় গেছি, ওরা মাইকিং করতে নামছে পোলাপান।
চাচা।
আমার নাতিটারে কে মারলো?
ঘরের ভিতরে একটা ছুরি পাওয়া গেছে, কিন্তু সেটা এই ঘটনার সাথে আলামত হিসেবে কতটুকু সংশ্লিষ্ট সেটা যদি আমরা পরীক্ষা করি তাহলে জানা যাবে।